যে মানুষটা মন প্রাণ দিয়ে ভালোবেসে তার ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছে, সেই জানে আসলে হারানোর কি ব্যথা। সেই মানুষটাই বুঝতে পারে যে আসলে ভালোবাসার মানুষটা না পাওয়ার কতটা যন্ত্রণা। আমার এই ভিডিওটা তাদেরই ভালো লাগবে যারা তার কাছের মানুষটাকে হারিয়ে ফেলেছে। আমার কথাগুলো তাদেরই মনের ভিতর ঢুকবে যারা প্রচুর পরিমাণে একটা মানুষকে ভালোবেসে তারপর হারিয়ে ফেলেছে। একটা ছেলে হোক কিংবা একটা মেয়ে হোক, মূলত যারা সত্যিকার অর্থে ভালোবাসে তারা যখন তার ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলে, তারা বুঝতে পারে যে তার কতটা যন্ত্রণা। আপনি একটা মানুষকে খুব করে চাইলেন, একটা মানুষকে আপনার মন প্রাণ এমনকি আপনার আত্মাটা সহ দিয়ে ভালোবাসলেন, দিন শেষে সেই মানুষটা যখন আপনাকে অবহেলা করে, এই যন্ত্রণা কোনোদিনও সহ্য করার মতো হয় না। চাইলে এই মানুষটাকে ভুলে থাকা যায় না। আর যারা সত্যিকার অর্থে মানুষকে ভালোবাসে, তারা চাইলেই ভালোবাসার মানুষটাকে নিমেষে ভুলে যেতে পারে না। সেই মানুষটা যদি এক যুগ না, এক বছর না, শত শত যুগ পরেও সেই মানুষটা যদি আপনার কাছে আসে, তার ডাকে আপনি সাড়া দিতে বাধ্য। কারণ ভালোবাসা তো এমনই হয়, যাকে সত্যিকারভাবে ভালোবাসা যায় তাকে কখনো ভোলা যায় না। একটা কথা বলে না, যখন ভালোবাসার মানুষটা ছেড়ে চলে যায় তখন বলে আমাকে অভিশাপ দিও না। আরে বোকা, আমি তো তোরে সত্যিকারভাবে ভালোবাসছি। আর যে সত্যিকারভাবে ভালোবাসে তাকে কখনো অভিশাপ দেওয়া যায় না, তার খারাপটা কখনোই চায় না। সত্যিকার অর্থে যে ভালোবাসে না, সেই মানুষটাকে কোনোদিনও খারাপ চাই, খারাপ থাক সেটা কখনোই সে চায় না, কেউ চাইব না। পৃথিবীতে যারা সত্যিকার অর্থে মানুষকে ভালোবাসে তারা কখনোই চায় না তার কাছের মানুষটা ভালো থাকুক না। তবে একটা কথা মনে রাখবেন, যে মানুষটা আপনাকে আপনার সত্যিকার অর্থে ভালোবাসাকে মূল্যায়ন করতে জানে না, সেই মানুষটা অর্থবিলাস সম্পদালি সব জায়গা থেকে আপনার সুখী হতে পারে, কিন্তু একটা সময় ভালোবাসা থেকে সে বিচ্ছিন্ন হবে। এটা সত্য কথা। কারণ একটা কথা মনে রাখবেন, যে মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটাকে যদি আপনি অভিশাপ নাও দেন, কিন্তু সেই মানুষটা যে আপনার মনটা নিয়ে ছিনিমিনি করছে, নিয়তি তাকে কখনোই ক্ষমা করবে না। আপনাকে মন ভাঙা মসজিদ ভাঙা সমান কথা, এটা তো বাস্তবিক, তাই না? তাহলে কি করে ভাবলেন যে আপনাকে একটা মানুষ কষ্ট দিয়ে সে মানে শান্তিতে থাকবে? এটা আপনি কখনোই ভাবতেও পারবেন না। সত্যিকার অর্থে যে মানুষটা আপনাকে সত্যিকার অর্থে ভালোবেসে আপনাকে ফেলে চলে গেছে, সেই মানুষটা কোনোদিনও সুখে থাকতে পারবে না। এটাই। তবে আফসোস নিয়েন না, বিষয়টা হচ্ছে এমনই, যে আপনাকে ছেড়ে চলে গেছে সে আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসেই না। এটাই মেনে নিয়ে মনকে সান্ত্বনা দেন। তবে দুঃখে দুঃখে শেষ করে দিয়েন না জীবনটাকে। জীবনটাকে এমনভাবে সাজান, সেই মানুষটা যদি বারবার বারবার বলতে বাধ্য হয় যে এই মানুষটা আমার জন্য এক সময় খুব পাগল ছিল, আর এই মানুষটাকে আমি অবহেলা করে কতই না ভুল করছি। এমনভাবে জীবনটা গড়েন, দেখবেন সুখ থাকবেন।